সালটা ছিল দু হাজার এগারো। তিরিশ বছর ধরে দেখা একটা স্বপ্ন নিয়ে বিভোর থাকার পর বাঙালির হঠাৎ করেই আত্মসচেতনতা জেগে উঠল। এই তো ভারতের চারিদিকে এত ধরনের ডেভেলপমেন্ট হচ্ছে, ওরা ইন্টারন্যাশনালি কত এগিয়ে গিয়েছে, আমাদের ঘরের ছেলেরা কেমন ভেতো বাঙালি হয়ে রয়ে গিয়েছে। এই সব কিছুর জন্য দায়ী কারা? বাঙালি সেই বিচার করতে বসে বামফ্রন্ট সরকার এবং তাদের নীতিকেই দায়ী করেছিল। সকলে নয়, বহু মানুষের বিপরীত পথেও হেঁটেছিলেন, কিন্তু বাংলার বেশিরভাগ মানুষ সেদিন কোনো না কোনো কারণে বিরক্ত ছিল বামফ্রন্ট সরকারের উপর। কম্পিউটার ঢুকতে না দেওয়া থেকে ইংরেজি শিক্ষা প্রাথমিক স্তরে বন্ধ করে দেয়া, সবকিছু নিয়েই তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হলো। বাংলায় একটা প্রবাদ আছে না, একে মা মনসা তার উপর ধুনোর গন্ধ। ঠিক সেই প্রবাদের মতোই সেই সময় সিঙ্গুর বা নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নতুন শিল্পের প্রজেক্ট নিয়ে তৈরি হয়েছিল জটিলতা। আর সেই জটিলতার সুযোগকে পূর্ণ মাত্রায় ব্যবহার করেছিলেন আন্দোলনের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর নন্দীগ্রাম তো উপলক্ষ মাত্র, আসলে বহুদিন ধরে একভাবে ক্ষমতায় থাকার ফলে বামফ্রন্ট সরকারের প্রতিটি কর্মীর যে ঔদ্ধত্য আচরণ পশ্চিমবঙ্গের মানুষকে বিরক্ত করে তুলেছিল, তারই প্রতিফলন হয়েছিল দু হাজার এগারো সালের ভোটে। পর্যদুস্ত হয়েছিল বামফ্রন্ট সরকার, ক্ষমতায় এসেছিল Trinomool congress. তারপর কেটে গিয়েছে অনেকগুলো বছর। বামফ্রন্ট সরকারের সেই ঔদ্ধত্য, সেই পার্টিতন্ত্র, এগুলো তো তৃণমূল গ্রহণ করেইছে, তার সঙ্গে নিজেরা আবার আমদানি করেছে ভয়ঙ্কর দুর্নীতি। ক্ষমতায় আসবার পর থেকেই এখনো পর্যন্ত দুর্নীতি এবং বিভিন্ন অভিযোগের লিস্টটা, দলবদলের লিস্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বামফ্রন্টের চৌত্রিশ বছরের রেকর্ডকে তারা ভেঙে দিয়েছে তাদের দশ বছরের ক্ষমতায় আসবার মধ্যেই। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন, এত দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে বারবার তৃণমূল জিতে ক্ষমতায় আসছে? আজকে আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ারই চেষ্টা করব। নমস্কার, I am বোসের নতুন একটা ভিডিও আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কুণাল। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসবার পর থেকে তৃণমূল বহু নতুন সমর্থক জোগাড় করতে পেরেছে। আবার সিপিএম এর অপশাসনে বীতশ্রদ্ধ বহু মানুষ বাধ্য হয়ে যারা তৃণমূলকে ভোট দিয়েছিলেন তারা অনেকেই তৃণমূলের কাছ থেকে সরেও গিয়েছেন। অনেকেরই অভিযোগ, তৃণমূল আসবার পর থেকেই রাজ্যে ক্রিমিনালাইজেশন ভীষণভাবে বেড়ে গিয়েছে। তার প্রমাণ পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড থেকে কামদুনি পর্যন্ত। অন্যদিকে সারদা, নারদা, কয়লা চুরি, গরু চুরি, এসব একাধিক কেসে তৃণমূল কংগ্রেসের উচ্চপদস্থ নেতা মন্ত্রীরা জেলে গিয়েছেন। দলের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কাজকর্ম, কথাবার্তা মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়াও ফেলেছে। এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে প্লাস পয়েন্ট হলো তার আটপৌরে ভাব। তিনি বিভিন্ন বক্তৃতা দিতে গিয়ে মানুষের সঙ্গে এমনভাবে Communication করেন যাতে সাধারণ মানুষ তাকে নিজেদের কাছের লোক বলে মনে করে।
অনেকে এগুলোকে সমালোচনা করেন ঠিকই, যেমন সোশ্যাল মিডিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা থেকে শুরু করে ইংরেজি বলা নিয়ে মিমের পর মিম ভাইরাল হয়েছে। দেখুন, আজকের যুগে ভালো ইংরেজি বলাটা অবশ্যই প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ব্যক্তিগত কারিশমা দিয়ে সেটা ম্যানেজ করে নিয়েছেন ঠিকই, কিন্তু আপনাদের নিজেদের ইংরেজি পাওয়ার ঠিক করতেই হবে। তাই এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় কেন, অনেকেরই বলার সময় খেয়াল থাকে না। এখনকার সময় ইংরেজি বলতে পারাটা ভীষণভাবে প্রয়োজন, না বলতে পারলে কিন্তু পিছিয়ে পড়বেন। তাই ইংরেজি শেখার একটা সহজ মাধ্যম আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি।
শুধু ইংরেজি বলাই নয়, পলিটিক্সেও পুরনো আউটডেটেড স্ট্র্যাটেজি দিয়ে একটা মডার্ন ইলেকশন জেতার চেষ্টা করা মানেই সেটা হারার একটা গ্যারান্টেড উপায়। আর এই লেসনটা সব জায়গাতেই অ্যাপ্লাই হয়। উদাহরণ হিসাবে আমাদের নিজেদের লাইফেও এটা একই রকম। ভেবে দেখুন, আমাদের মধ্যে কতজন ইংলিশ শেখার চেষ্টা করি, ভিডিও দেখি, বই পড়ি, হোয়াটসঅ্যাপ অডিও শুনি, আর এটাও ঠিক আউটডেটেড সেই স্ট্র্যাটেজির মতোই। এটা রিয়েল স্পিকিং কনফিডেন্স বিল্ড করার কোনো প্র্যাকটিক্যাল ওয়ে নয়। আর সেই কনফিডেন্সের অভাবই আমাদের মধ্যে অনেককে আমাদের প্রাপ্য অপরচুনিটিগুলো থেকে পিছিয়ে রাখছে। সো আপনার যদি মনে হয় যে আপনার ইমপ্রুভ করার দরকার, কিন্তু প্র্যাকটিস করানোর বা গাইড করার মতন কেউ নেই, তাহলে এইটা দেখুন। This election, what party you thinking will win?
আপনার বলা সেন্টেন্সে মিস্টেক্স আছে, এটিকে এভাবে কারেক্ট করে বলুন। Which party do you think will win this election? আপনি কি এটা বুঝতে পেরেছেন?
দেখলেন, একটা ইনস্ট্যান্ট, পার্সোনাল আর জাজমেন্ট ফ্রি কারেকশন। আর এজন্যই আমি এই অ্যাপটা রেকমেন্ড করি। এটা আপনাকে আপনার মাতৃভাষা বেঙ্গলির মাধ্যমে বা বাংলার মাধ্যমে ইংলিশ শেখায়, যার ফলে শেখাটা খুবই ইজি হয়ে যায়। এখনো পর্যন্ত এই অ্যাপটা আটটা ইন্ডিয়ান Language সাপোর্ট করে। আমাদের বেশিরভাগের জন্য সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? ইংলিশ শেখার সময় একটা গ্রুপ ক্লাসে জাজড হওয়ার ভয়, মানে কে কি বলবে, আর সেটা খুবই স্বাভাবিক। তার উপর আমাদের অনেকেরই প্রতিদিন প্র্যাকটিস করার মতন বন্ধু থাকে না। এই অ্যাপটা ঠিক এই প্রবলেমগুলোই সলভ করার জন্য ডিজাইন করা রয়েছে। এটা আপনাকে একজন twenty four into seven A I tutor দেয়, যার সাথে আপনি যে কোনো সময় কোনো হেজিটেশন ছাড়াই কথা বলার প্র্যাকটিস করতে পারেন। এটা হলো Supernova AI. এটা মেড ইন ইন্ডিয়া অ্যাপ। এটা এমন লোকেরা ডিজাইন করেছেন যারা স্পোকেন ইংলিশ শেখার আমাদের স্ট্রাগলটা সত্যিই বোঝেন। অলরেডি পঞ্চাশ লাখেরও বেশি ইউজার এটার মাধ্যমে নিজেদের ইংলিশ ইমপ্রুভ করছে। সো আউটডেটেড মেথড ইউজ করা বন্ধ করুন আর সুপারনোভার সাথে স্মার্ট ওয়েতে ইংলিশ শেখা শুরু করুন। আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি যদি সেই লিঙ্ক দিয়ে জয়েন করেন তাহলে আপনি তিন মাসের প্ল্যানের জন্য একটা স্পেশাল সাতশো নিরানব্বই টাকার অফার পাবেন। এই অপরচুনিটিটা মিস করবেন না, এক্ষুনি সুপারনোভা ডাউনলোড করুন।
পশ্চিমবঙ্গে দু হাজার একুশ সালে ভোটের পার্সেন্টেজটা যদি আপনারা দেখেন, দেখবেন তৃণমূল পেয়েছিল আটচল্লিশ শতাংশ ভোট আর বিজেপি পেয়েছিল আটত্রিশ শতাংশ ভোট। অন্যদিকে বাম কংগ্রেস জোট পেয়েছিল দশ শতাংশ ভোট। এখানে আপনারা ধরে নিতে পারেন পশ্চিমবঙ্গে মুসলিম ভোটের বেশিরভাগটাই গিয়েছে তৃণমূলে। হিন্দু ভোট বিজেপি সম্পূর্ণ নিজেদের দিকে আনতে পারেনি।
হিন্দু ভোট ভাগ হয়েছে, অন্যদিকে কংগ্রেস সিপিএমকে আগে মুসলমানরা ভোট দিত, কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে ভয়টা আনতে পেরেছে, তিনি একমাত্র তাদের বিজেপির থেকে রক্ষা করতে পারবেন। তাই সামান্য কিছু ভোট ছাড়া সম্পূর্ণটাই যায় তৃণমূলের বাক্সে। তৃণমূল এমনিতেই একটা বিরাট অংশের ভোট পেয়ে অনেকটা এগিয়ে যাচ্ছে। বিজেপি যতদিন পশ্চিমবঙ্গে শক্তিশালী হওয়ার চেষ্টা করবে, মুসলিমরা আরও সংগঠিতভাবে তৃণমূলকেই ভোট দেবে। বিজেপি চেষ্টা করলেও সেই জায়গাটা অবধি পৌঁছতে পারবে কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন, আর সেটা নিয়েই আজকে আলোচনা করব। দু হাজার একুশের পশ্চিমবঙ্গের রাজনীতিতে এত বড় উত্থান আর পতন আগে কোনোদিনও হয়নি। দীর্ঘদিনের বাম রাজনীতির ঐতিহ্যবাহী পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল হলো বিজেপি, আর শুরু হলো বামপন্থী দলগুলোর রক্তক্ষরণ। কিন্তু তৃণমূল কংগ্রেসও এমন ফলাফল যে হতে পারে তা আশা করেনি। কিন্তু কেন এমন হলো, বিশ্লেষণে অনেকগুলো কারণ উঠে এসেছিল। অনেকেই বলেছিলেন যে বামফ্রন্টের একটা বিরাট ভোট পার্সেন্টেজ সুইং হয়ে চলে গিয়েছে বিজেপির দিকে। কারণ দু হাজার ষোলো সালে অনেক আশা নিয়ে যারা বাম কংগ্রেস জোটকে ভোট দিয়েছিলেন তারা বুঝতে পেরেছিলেন তৃণমূল কংগ্রেসকে সরানোর মতন ক্ষমতা বামপন্থী দলগুলোর নেই। তাই কেন্দ্রে নতুন ক্ষমতায় আসা বিজেপি নিশ্চয়ই তৃণমূলকে বেগ দিতে পারবে, এই চিন্তা থেকেই অনেকে বিজেপিকে ভোট দিতে শুরু করেছিলেন। অন্যদিকে মুসলিম ভোট পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস মুসলিমদেরকে কাছে টানার যে চেষ্টা করে তাতে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ভারসাম্যে বিরাট আঘাত লেগেছিল। বিজেপি সেই সুযোগের হিন্দুদের সংঘবদ্ধ করতে সক্ষম হয়েছিল। একটা বড় অংশের হিন্দু ভোট জোটবদ্ধ হয়েছিল। আত্মকলহের জন্য তৃণমূল কংগ্রেসের মধ্যে যে রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছিল তার ফলে তৃণমূলের অনেক নেতা এদিক ওদিক করতে শুরু করে। সেই দলবদলের একটা বড় অংশকে বিজেপি নিজের দিকে আনতে পেরেছিল। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেসের নামে একের পর এক দুর্নীতি পশ্চিমবঙ্গের একটা অংশের মানুষকে ক্রমশ তৃণমূলের উপর বীতশ্রদ্ধ করে তুলেছিল। তারাও বিজেপিকে বিকল্প হিসেবে বেছে নিয়েছিল। অন্যদিকে দু হাজার একুশ সালের নির্বাচনে মুসলিম ভোটের বেশিরভাগ অংশই তৃণমূলের দিকে গিয়ে পড়েছিল। মুসলিমদের যে ভোট তৃণমূলের দিকে গিয়ে পড়েছিল সেই ভোটটার পেছনে যতটা না ছিল উন্নয়ন বা তৃণমূলকে ভালোবাসার কারণ, তার থেকে অনেক বেশি কারণ হলো বিজেপিকে ভয় পাওয়া। বিজেপি পশ্চিমবঙ্গে খুব ভালোভাবে শুরু করলেও কেন বারবার পিছিয়ে পড়ছে, কেন তৃণমূলকে হারানো তাদের জন্য কঠিন হয়ে পড়ছে, সেই বিষয়টার দিকে যদি আপনারা নজর দেন দেখতে পাবেন প্রথমে যেটা আসে সেটা হলো এখনো নরেন্দ্র মোদী ছাড়া আর কোনো মুখকে সামনে রেখে বিজেপি ভোট চাইতে পারছে না। নরেন্দ্র মোদী এখানে এসেছিলেন ভোটের প্রচারে দু হাজার চোদ্দ সালে এবং তার কারিশমাটাই একটা বিরাট অংশের ভোট বিজেপির বাক্সে প্লাস হয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির নিজস্ব কোনো মুখ নেই। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবসময় কোনো না কোনো মুখের উপর ভিত্তি করেই ভোট হয়েছে। প্রথম দিকে যদি দেখেন বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো না কোনো মুখকে সামনে রাখতেই হয়। কিন্তু বিজেপির কোনো মুখ আমরা এখনো পর্যন্ত সেভাবে দেখতে পাইনি। যেমন ধরুন একটা সময় বিজেপির মুখ বলতেছিলেন তপন শিকদার, তথাগত রায়, রাহুল সিনহা, তারপর উঠে এসেছিলেন দিলীপ ঘোষ। কিন্তু আমরা দেখতে পেলাম এরা প্রত্যেকেই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব বা আত্মকলহে জড়িয়ে গিয়েছেন এবং নিজেরাই নিজেদের দলের বিরুদ্ধে অনেক রকমের অভিযোগ করেছেন। যেমন দিলীপ ঘোষ একটা সময় খুব ভালোভাবে ইনিংস শুরু করলেও পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি বিজেপি থেকে দিলীপ ঘোষকে বিভিন্ন কারণে সরিয়ে দেওয়া হয়েছে।
এখন দিলীপ ঘোষ বিজেপিতে প্রায় কোণঠাসা। এবং তারপরে যদি শুভেন্দু অধিকারীর কথা বলি, তার ব্যাকগ্রাউন্ডে একটা অংশ জুড়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপি নেতা হিসেবে শুভেন্দু অধিকারীর গ্রহণযোগ্যতা সেখানে কোথাও হলেও একটু হলেও ধাক্কা খাচ্ছে। এটা মেনে নিতেই হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে টক্কর দেওয়ার মতন কোনো বড় মুখ বিজেপির কাছে এই মুহূর্তে নেই। বিজেপির বিরুদ্ধে একটা বড় অভিযোগ হচ্ছে বিজেপি হলো তৃণমূলের ওয়াশিং মেশিন। মানে তৃণমূলে যেসব নেতারা দুর্নীতি করছেন তারা বিজেপিতে গেলে বিজেপি তাদের সহজেই নিয়ে নেয়, সঙ্গে সঙ্গে তারা পরিশুদ্ধ হয়ে যায়। এই অভিযোগটা কিন্তু বিজেপির বিরুদ্ধে খুব ব্যবহার করা হয়েছে। যারা যারা তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন তারা কিন্তু আবার ভেবে দেখেছেন, কারণ সেই সব তৃণমূলের নেতারাই তো বিজেপিতে গিয়ে ঢুকেছে। আরেকটা বড় ইস্যু যেটা বিজেপির বিরুদ্ধে বলা যায় বা বিজেপির মাইনাস পয়েন্ট বলা যায়, সেটা হলো বিজেপি বহিরাগত। মমতা ব্যানার্জির এই তত্ত্ব কিন্তু বিজেপি নিজেরাই অনেকটাই সফল করে দিয়েছে। এই ধরুন না, কিছুদিন আগেই উত্তরপ্রদেশের শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে নিয়ে যেসব কথাবার্তা বললেন, এর ফলে আবারও স্পষ্ট হয়ে গেল বিজেপি এখনো বাঙালিদের সঙ্গে মিশতে পারছে না। বিজেপির চারিত্রিক যে অবস্থান, সেখানে দেখা যাচ্ছে যে বাঙালি মানসিকতার সাথে তারা নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারছে না। যেমন বিজেপি কখনো কখনো অতি ধর্মীয় বার্তা দিয়ে ফেলছে। পশ্চিমবঙ্গ কিন্তু সেই রকম বাঙালি হিন্দুদের জায়গা নয়। পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা অনেকটাই আলাদা। তারা মানসিকতার দিক থেকে সারা ভারতের ধর্মান্ধতামূলক মানসিকতার ব্যক্তিদের থেকে অনেকটাই আলাদা। তার জন্য অনেক হিন্দু বাঙালি ভোট তাদের থেকে দূরে সরে গিয়েছে। আরেকটা বড় বিষয় হলো মুসলিম ভোট ভাগ করার মতন কোনো বিরোধী এখানে নেই। মুসলিমরা বিজেপির ভয় এখন পুরো ভোটটাই তৃণমূলকে দেয়। আগেও বলেছি, বিহারে যেমন নীতিশ কুমার কিন্তু বিজেপির একটা বড় সাপোর্ট। নীতিশ কুমারকে অনেক মুসলিমই বিশ্বাস করে ভোট দিয়েছেন। এবারের বিহার ভোট সেটা দেখিয়ে দিয়েছে যে বিজেপিকে ভোট জিততে হলে বিহারে একজন দোসরের প্রয়োজন হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির বারবার মুসলমান ভোট চাই না এই বার্তাটা এত স্পষ্ট করে দিয়েছে যে যার ফলে মুসলিম ভোটটা পুরোটাই তৃণমূলের বাক্সে যাচ্ছে। বিজেপির এই মাইনাস পয়েন্টগুলো কিন্তু বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেকটাই পিছিয়ে দিয়েছে। দল বদল করানো, সরাসরি দুর্নীতির অভিযোগে নেতা মন্ত্রীদের জেলে যাওয়া, প্রকাশ্যে বুক ঠুকে বান্ধবী পরিবেষ্টিত হয়ে থাকা, অর্থের মাধ্যমে ভোট কেনা, যেগুলো পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতিতে দু হাজার এগারো সালের পর থেকেই এসেছিল। সিপিএম এর সময় যে রাজনৈতিক আধিপত্য ছিল, সিপিএম বিরোধীরা অনেকেই তাকে আলিমুদ্দিন তন্ত্র বা অনিলায়ন বলতেন। সেই লাল ফিতের ফাঁস বাংলার সব জায়গায় জড়িয়ে থাকলেও তার সঙ্গে ছিল একটা সংস্কৃতি বোধ। বিশেষ করে ধর্মীয় মেরুকরণের ক্ষেত্রে দু হাজার এগারো সালের পর থেকে একটু একটু করে যেভাবে ধর্মীয় মেরুকরণে ভোট ভাগ হয়েছে, সিপিএম এর সময় সেটা ছিল না। তৃণমূল আসার পর থেকে আমরা দেখতে পেলাম পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠা। এতদিন বিহার, উত্তরপ্রদেশের বড় বড় নেতাদের বিরাট বিরাট দুর্নীতির কথা শুনেছি। হিন্দি সিনেমাতে রাজনৈতিক নেতাদের সুন্দরী বান্ধবী পরিবেশিত হতে দেখেছি। এই প্রথম আমরা বাংলার রাজনীতিতে এই ধরনের সংস্কৃতি দেখতে পেলাম। Trinomool congress তৈরি হওয়ার পর থেকে অনেক নেতাই বহুবার রাজনৈতিক দলবদল করেছেন। কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস, আবার তৃণমূল কংগ্রেস থেকে কংগ্রেসে ফিরে যাওয়ার পালা। দু হাজার এগারো সালের পর থেকে দেখলাম ধর্ম অনুভবনের রাজনৈতিক দল শুধু নয়, বাম দল এমনকি নকশালদের থেকেও পর্যন্ত তৃণমূলের লোক নিয়ে আসা হচ্ছে। বিজেপিতে দলবদলই আমরা প্রথম দেখতে পেয়েছিলাম। তার সঙ্গে আবার তৃণমূল কংগ্রেস আমদানি করে এনেছে গ্ল্যামার ওয়ার্ল্ডকে কাজে লাগিয়ে ভোটের বৈতরণী পার হওয়ার সংস্কৃতি। তবে সবকিছু ছাড়িয়ে গিয়েছে দুর্নীতির প্রশ্ন। শিক্ষাক্ষেত্রে বিরাট দুর্নীতির জন্য শিক্ষামন্ত্রীর জেল খাটা, প্রায় ছাব্বিশ হাজারেরও বেশি শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাওয়ার ঘটনা পশ্চিমবঙ্গে প্রথমবার ঘটল। বহু মানুষ তৃণমূলের বিরোধী হয়ে গেলেও অস্বীকার করে লাভ নেই, এখনো বহু মানুষ তৃণমূলের পক্ষেই রয়েছেন। অনেকেই ভাবছেন কেন এটা হচ্ছে, তৃণমূলকে হারানোটা কি সত্যিই কঠিন? Trinomool congress যে ভাতা দেওয়া সংস্কৃতি শুরু করেছে, ক্লাবে ক্লাবে বিভিন্ন পুজো, সংস্কৃতি, এই সকল অনুষ্ঠানের নামে লক্ষ লক্ষ টাকা দান খয়রাতি করছে, বড় বড় নেতারা দুর্নীতির টাকা যেভাবে বস্তি লেভেলের লোকেদের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিটা যাদের হাতে ছিল তাদের হাত থেকে বেরিয়ে একেবারে ক্রিমিনালাইজেশনের দিকে চলে গিয়েছে বলেই তৃণমূলকে সরানো কঠিন, এই অভিমত অনেকেই মনে করেন। কিন্তু শুধুমাত্র সেটাই যদি সত্যি হয়ে থাকে, তাহলে দু হাজার ষোলো সালের পর বিজেপির কোনো সংগঠন না থেকেও এত ভোট পেয়ে দু হাজার একুশ সালে সাতাত্তরটা আসন পেতে পারত না। আরেকটা বিষয় আমাদের ভেবে দেখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট কারিশমা, যা দু হাজার এগারো সালের আগে সিপিএম বিরোধী হাওয়ায় মানুষের মধ্যে যেভাবে দাগ কাটত, দু হাজার এগারোর পর থেকে সেটা একটু একটু করে কমেছে। সোশ্যাল মিডিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতা থেকে কথা বলাকে নিয়ে যেভাবে মিম আমরা দেখতে পাই, যেভাবে তার বিভিন্ন পদক্ষেপ সমালোচনার সম্মুখীন হয়, তার থেকে বোঝাই যায় তার বিরোধীর সংখ্যাও নেহাত কম নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূলের টিকে থাকার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এমন ভাষায় কথা বলা, এমন আচরণ, যেটা একেবারেই লোয়ার লেভেলের মানুষের মধ্যে দাগ কাটতে পারে, কারণ তিনি সেই গ্রুপটাকে নিজের দিকে আনতে পেরেছেন, তাই তাদেরকে তিনি ধরে রাখতে চান নিজের ভোটার হিসাবে। অন্যদিকে বিজেপি দু হাজার ষোলো সালে মাত্র তিনটি আসন পাওয়ার পর দু হাজার একুশ সালে সাতাত্তরটা বিধানসভা আসন পেয়েছে, কিন্তু লোয়ার লেভেলে তাদের সংগঠন বলতে এখনো পর্যন্ত কিছু নেই। বিজেপি সমর্থকেরা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় যতটা অ্যাক্টিভ, তার থেকে তারা যদি পাড়ায় পাড়ায় সংগঠন গড়ে তোলার দিকে নজর দিতেন তাহলে অনেক কাজের কাজ হতো। পাড়ায় পাড়ায় আপনি এখনও পুরনো হয়ে যাওয়া সিপিএম এর পার্টি Office দেখতে পাবেন, কিন্তু বিজেপির পার্টি Office এখনও সেভাবে দেখতে পাওয়া যায় না। সারা বছর ভোট রাজনীতি করাটা এক ধরনের ব্যাপার, কিন্তু ভোটের খেলা একদিনই হয়। সেই একদিন ভোটের বুথগুলোকে রক্ষা করা, ভোটটাকে করানোটা আসল কাজ। কারণ পশ্চিমবঙ্গে একটা প্রবাদ আছে, ভোট করাতে হয়, যে বিষয়টা বিজেপি এখনো শক্ত হতে পারেনি। অন্যদিকে একটা বড় প্রশ্ন হলো পশ্চিমবঙ্গের জাতিভিত্তিক ভোট। পশ্চিমবঙ্গের সিপিএম বিরাট অংশের বাঙালিভাষী মুসলিম জনসংখ্যাকে নিজেদের ভোট ব্যাংক করতে পেরেছিল। দু হাজার এগারো সালের পরেও সিপিএম যে সিটগুলো জিতেছিল সেগুলোতেও মুসলিম ভোটের সংখ্যাই বেশি। Trinomool congress বুঝতে পেরেছিল মুসলিম ভোট সংখ্যাকে তাদের দিকে সিপিএম এর থেকে ফেরাতে গেলে জাতিভিত্তিক তাদের ভোটকে নিজেদের দিকে আনতে হবে। এটা করবার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় যত রকমভাবে তোষণ করা দরকার সেটাই করেছেন। দু হাজার চোদ্দ সালে বিজেপির উত্থান মুসলিমদেরকে আরও বেশিভাবে জাতিভিত্তিক ভোটের দিকে এগিয়ে নিয়ে গিয়েছে। বিভিন্ন রাজ্যে রাজ্যে মুসলিমরা যতভাবে যারা বিজেপি বিরোধী শুধু তাদেরকেই ভোট দিতে শুরু করে। এর ফলে মুসলিম ভোটের বেশিরভাগ অংশই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে চলে যায়। তাই যতই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম কমিউনিটির সঙ্গে মিশতে দেখুন না কেন, তার পিছনে তার কুর্সির রাজনীতি রয়েছে। সেটা থাকা হয়তো খুব একটা অস্বাভাবিক নয়, কারণ সবাই মসনদে থাকতে চায়। মুসলিম ভোটের বড় একটা অংশ তাদের দিকে যাওয়ায় একটা বড় অক্সিজেন পেয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায়।
অন্যদিকে হিন্দু ভোট অনেকটা বিজেপির দিকে গেলেও হিন্দুরা কখনোই একটা মাত্র দলকে জাতির ভিত্তিতে ভোট দিতে অভ্যস্ত নয়। তাই সেক্ষেত্রে একটা বিরাট পার্সেন্টেজ অফ ভোট বিজেপির দিকে এলেও বিজেপি পিছিয়ে পড়ছে। আগে মুসলিম ভোট নিজেদের দিকে রাখার জন্য জাতিভিত্তিক মানসিকতা ও বিজেপির জুজু দেখানোর কাজ সিপিএম করত, এখন সেই কাজটাই করছে Trinomool congress. অন্যদিকে Trinomool congress যেহেতু জাতীয় কংগ্রেস থেকে ভেঙে বেরিয়ে আসা একটা দল, তাই তার সংগঠন ক্ষমতাটাও আগে থেকেই ছিল। বামেদেরও একটা সংগঠন এখানে রয়েছে, যেহেতু তারাও পশ্চিমবঙ্গে বহুদিন রাজনীতি করছে। অন্যদিকে বিজেপি পশ্চিমবঙ্গে বিরাট সমর্থক ভোটার জোগাড় করতে পারলেও গঠনের দিকে নজর দেয়নি। আগেই বলেছি পশ্চিমবঙ্গে ভোটটা করাতে হয়, সেই করানোর জন্য যে সংগঠন শক্তি দরকার সেখানে তৃণমূল থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে বিজেপি। ভোটের দিন সকাল থেকে বিকেল পর্যন্ত বুথগুলোতে বুক দিয়ে আগলে রাখার মতন কর্মী তাদের নেই। তার সহজ কারণ হলো তৃণমূল থেকে আসা নেতা এবং কর্মীদের নিয়ে বিজেপি দল গঠন করতে পারে, কিন্তু সংগঠন করে তোলাটা সহজ নয়। যদি বিজেপি নিজেদের সংগঠন গড়ে তুলতে পারে, নিজেদের একটা রাজনৈতিক মুখ গড়ে তুলতে পারে এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতির সঙ্গে নিজেদের মানানসই করে তুলতে পারে, তবে তারা হয়তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিছু একটা করে দেখানোর স্বপ্ন দেখতে পারে। আর বাকি বাম এবং কংগ্রেস, তারা তো এই মুহূর্তে এই ধরনের কোনো ভাবনা চিন্তার মধ্যে আছে বলে আমার মনে হয় না, কারণ সেরকম কোনো অ্যাক্টিভিটি তো দেখতে পাই না। আমাদের এই ভিডিওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বা বিপক্ষে নয়, বিজেপির পক্ষে বা বিপক্ষে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলেন কি ক্ষমতা থেকে চলে গেলেন সেটাতেও আমাদের কিছু যায় আসে না। আমরা শুধু কিছু মানুষের প্রশ্নের উত্তর দিতে এসেছিলাম। কোন কোন অঙ্কে Trinomool congress বারবার জিতে যাচ্ছে, এটা আমাদের একটা সহজ সরল রাজনৈতিক বিশ্লেষণ ছাড়া আর কিছুই নয়। এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি একজন পশ্চিমবঙ্গের সচেতন ভোটার, তাই আমি মনে করি আপনি সচেতন হয়ে ভোট দিন। সে কারণেই পশ্চিমবঙ্গের রাজনীতিটা আপনাদের সামনে তুলে ধরতে চাইলাম। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনি হোয়াটসঅ্যাপে পেতে চান, ডেসক্রিপশনে চলে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, জয়েন করে নিন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। এখানে শেষ করছি। জয় হিন্দ।